SIR শুরু হয়ে গেছে, কিন্তু আজ থেকে বাড়ি বাড়ি বিএলওরা পৌঁছে যাবেন এনুমারেশন ফর্ম নিয়ে। গতকালই আপনারা জানেন এনুমারেশন ফর্ম ও কিট সংগ্রহ করেন বিএলওরা। 4 ডিসেম্বর পর্যন্ত চলবে এই প্রক্রিয়া, অর্থাৎ এনুমারেশন ফর্ম বিলি। ফর্মে লিখতে হবে কি কি: জন্ম তারিখ, আধার নাম্বার, মোবাইল নাম্বার, অভিভাবকের নাম এবং এপিক নাম্বার।
ঝর্ণা কর্মকার, আচ্ছা হরি কর্ম,
সিঙ্গুরের ছবি আপনাদের সামনে রেখেছি, যেখানে ইতিমধ্যেই বিএলওরা বেরিয়ে পড়েছেন, বাড়ি বাড়ি পৌঁছে গেছেন, ভোটারদের কাছে যাচ্ছেন এবং এনুমারেশন ফর্ম বিলি করছেন। দেখছেন সেই ছবি।
এই তো, ঠিক আছে, এটা করে দিন। প্রথমে আপনি এটাকে ফিল আপ করবেন, আপনার যে ভোটার কার্ড আছে এটাকে আপনি ফিল আপ করবেন। ফিল আপ করার পর আপনার 2002 সালের যদি থাকে, আপনার নেই নিশ্চয়ই, আপনি তাহলে এখানে ফিল আপ করতে হবে না, ঠিক আছে, ফিল আপ করতে পারবেন না। তাহলে আপনার বাবারটা এখানে ফিল আপ করবেন আপনি। আপনার বাবার যে ওখানে নাম আছে ওইটা লিঙ্কেজটা এখানে করবেন। আপনার বাবার এপিক কার্ড নাম্বার, আর তারপরে আপনার বাবার নাম, আপনার সাথে আপনার বাবার যে সম্পর্ক, ঠিক আছে, জেলা, রাজ্যের নাম, তারপর বিধানসভা, ওখানকার বিধানসভার নম্বরটা দেবেন, নামটা দেবেন। তারপর হচ্ছে আপনার এখানে অংশ নাম্বারটা, আপনার বাবার যে অংশ নাম্বার, পার্ট নাম্বার, মানে ক্রমিক সংখ্যা, এগুলো দেবেন। আর এইখানে একটা আপনার কারেন্ট ছবি দেবেন, এখনকার তোলা যে ছবি একটা তুলবেন, তুলে এখানটা একটা কারেন্ট ছবি মারবেন, ঠিক আছে। এটা আমি শুক্রবারে আসবো, এসে আমি এই সকালবেলায় এসে এটাকে নিয়ে যাবো। এক কপি আপনাকে ফেরত দেবো রিসিভ করে, আর এক কপি আমি নিয়ে যাবো, ঠিক আছে। আর এটা নির্দেশিকাটা একটু পড়বেন, এই যে নির্দেশিকাটা দিয়েছি, এই নির্দেশিকাটা একটু পড়বেন, পড়লে এখানে বুঝতে পারবেন সব কিছু। আর যদি অসুবিধে হয় তাহলে আমার এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, নাম এবং ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন করবেন যদি কোনো অসুবিধা হয় ফিল আপ করতে, ঠিক আছে। প্রথমে আপনি এটাকে, আচ্ছা, তারপরে হচ্ছে
কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সোমনাথ মিত্র। অর্থাৎ সোমনাথ, বিএলওরা পরিষ্কার বুঝিয়ে দিচ্ছেন এনুমারেশন ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে, কোথাও সমস্যা হলে কি করতে হবে, তাই তো?
হ্যাঁ, একদমই। দেখো পাপিয়া, আজকে 4 তারিখ, আজ থেকেই বাড়ি বাড়ি যাওয়ার কথা বিএলওরা, এবং সেই অনুযায়ী আজ সকাল থেকেই কিন্তু বিএলওরা ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছেন। সিঙ্গুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 112 নম্বর বুথ এলাকা, এই এলাকার যিনি বিএলও তপন কুমার মাঝি, তিনি কিন্তু ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছেন এবং ওনার সঙ্গে বিএলও যারা রাজনৈতিক দলের সহযোগী তারা আছেন, মানুষের বাড়ি বাড়ি যাচ্ছেন এবং এনুমারেশন যে ফর্ম, সেই ফর্ম ভোটারদের হাতে তুলে দিচ্ছেন এবং স্পষ্টতই ভোটারদের বুঝিয়ে দিচ্ছেন যে তাদের কি কি করতে হবে, কি কি করণীয়, সমস্ত কিছুটাই কিন্তু তিনি পরিষ্কার করে দিচ্ছেন। পাশাপাশি এক কপি করে ছবি সেই যে আবেদনপত্র, সেই আবেদনপত্রে মারতে হবে এবং এর পাশাপাশি তিনি কিন্তু তার ফোন নম্বর দিচ্ছেন। যদি সেই ফর্ম ফিল আপ করতে গিয়ে তাদের কোনো সমস্যায় পড়তে হয় বা অসুবিধার সম্মুখীন হতে হয়, তারা যেন তার সাথে যোগাযোগ করেন, সর্বদাই তিনি তার পাশে থাকবেন, এমনটাও কিন্তু ভোটারদের তিনি আশ্বাস দিচ্ছেন। সকাল থেকেই কিন্তু এই ছবি ধরা পড়েছে সিঙ্গুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 112 নম্বর বুথ এলাকায়। পাপিয়া।
একদম, ধন্যবাদ তোমাকে। অর্থাৎ বুঝতেই পারছেন, সংঘাতের আবহে, SIR নিয়ে সংঘাতের আবহে বিএলওরা বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন। কিভাবে এনুমারেশন ফর্ম ফিল আপ করবেন তারা পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছেন এবং নিজেদের ফোন নাম্বারও দিয়ে দিচ্ছেন। দেখে নি আমরা আরেকবার।
হরি কর্ম।
প্রথমে আপনি এটাকে ফিল আপ করবেন, আপনার যে ভোটার কার্ড আছে এটাকে আপনি ফিল আপ করবেন। ফিল আপ করার পর আপনার 2002 সালের যদি থাকে, আপনার নেই নিশ্চয়ই, আপনি তাহলে এখানে ফিল আপ করতে হবে না, ঠিক আছে, ফিল আপ করতে পারবেন না। তাহলে আপনার বাবারটা এখানে ফিল আপ করবেন আপনি। আপনার বাবার যে ওখানে নাম আছে ওইটা লিঙ্কেজটা এখানে করবেন। আপনার বাবার এপিক কার্ড নাম্বার, আর তারপরে আপনার বাবার নাম, আপনার সাথে আপনার বাবার যে সম্পর্ক, ঠিক আছে, জেলা, রাজ্যের নাম, তারপর বিধানসভা, ওখানকার বিধানসভার নম্বরটা দেবেন, নামটা দেবেন। তারপর হচ্ছে আপনার এখানে অংশ নাম্বারটা, আপনার বাবার যে অংশ নাম্বার, পার্ট নাম্বার, মানে ক্রমিক সংখ্যা, এগুলো দেবেন। আর এইখানে একটা আপনার কারেন্ট ছবি দেবেন, এখনকার তোলা যে ছবি একটা তুলবেন, তুলে এখানটা একটা কারেন্ট ছবি মারবেন, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
এটা আমি শুক্রবারে আসবো, এসে আমি এই সকালবেলায় এসে এটাকে নিয়ে যাবো। এক কপি আপনাকে ফেরত দেবো রিসিভ করে, আর এক কপি আমি নিয়ে যাবো, ঠিক আছে।
ঠিক আছে।
আর এটা নির্দেশিকাটা একটু পড়বেন, এই যে নির্দেশিকাটা দিয়েছি, এই নির্দেশিকাটা একটু পড়বেন, পড়লে এখানে বুঝতে পারবেন সব কিছু।
হ্যাঁ, ঠিক আছে।
আর যদি অসুবিধে হয় তাহলে আমার এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, নাম এবং ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন করবেন যদি কোনো অসুবিধা হয় ফিল আপ করতে, ঠিক আছে। প্রথমে আপনি
অর্থাৎ অত্যন্ত সহজ করে বুঝিয়ে দিচ্ছেন বিএলওরা যে আপনাকে কি কি করতে হবে। যখন তারা এনুমারেশন ফর্ম নিয়ে আপনার বাড়িতে যাবেন তখন বিএলওরা, যে সিঙ্গুরের ছবিটা আপনারা দেখলেন, এভাবেই বিএলওরা বুঝিয়ে দেবেন। জন্ম তারিখ, আধার নাম্বার, মোবাইল নাম্বার, অভিভাবকের নাম, এপিক নাম্বার, কোথায় কোথায় কিভাবে আপনারা লিখবেন। এবং সিঙ্গুরের যে ছবি আপনারা দেখলেন, এখানে বিএলও তিনি স্পষ্ট বলে দিচ্ছেন কোনো রকম অসুবিধে হলে ফোন নাম্বারও দিয়ে দিচ্ছেন, তারা যোগাযোগ করতে পারবেন। দেখুন।
প্রথমে আপনি এটাকে ফিল আপ করবেন, আপনার যে ভোটার কার্ড আছে এটাকে আপনি ফিল আপ করবেন। ফিল আপ করার পর আপনার 2002 সালের যদি থাকে, আপনার নেই নিশ্চয়ই, আপনি তাহলে এখানে ফিল আপ করতে হবে না, ঠিক আছে, ফিল আপ করতে পারবেন না। তাহলে আপনার বাবারটা এখানে ফিল আপ করবেন আপনি। আপনার বাবার যে ওখানে নাম আছে ওইটা লিঙ্কেজটা এখানে করবেন। আপনার বাবার এপিক কার্ড নাম্বার, আর তারপরে আপনার বাবার নাম, আপনার সাথে আপনার বাবার যে সম্পর্ক, ঠিক আছে, জেলা, রাজ্যের নাম, তারপর বিধানসভা, ওখানকার বিধানসভার নম্বরটা দেবেন, নামটা দেবেন। তারপর হচ্ছে আপনার এখানে অংশ নাম্বারটা, আপনার বাবার যে অংশ নাম্বার, পার্ট নাম্বার, মানে ক্রমিক সংখ্যা, এগুলো দেবেন।
হ্যাঁ, হ্যাঁ।
আর এইখানে একটা আপনার কারেন্ট ছবি দেবেন, এখনকার তোলা যে ছবি একটা তুলবেন, তুলে এখানটা একটা কারেন্ট ছবি মারবেন, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
এটা আমি শুক্রবারে আসবো, এসে আমি এই সকালবেলায় এসে এটাকে নিয়ে যাবো। এক কপি আপনাকে ফেরত দেবো রিসিভ করে, আর এক কপি আমি নিয়ে যাবো, ঠিক আছে।
ঠিক আছে।
আর এটা নির্দেশিকাটা একটু পড়বেন, এই যে নির্দেশিকাটা দিয়েছি, এই নির্দেশিকাটা একটু পড়বেন, পড়লে এখানে বুঝতে পারবেন সব কিছু।
হ্যাঁ, ঠিক আছে।
আর যদি অসুবিধে হয় তাহলে আমার এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, নাম এবং ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন করবেন যদি কোনো অসুবিধা হয় ফিল আপ করতে, ঠিক আছে।
অর্থাৎ আপনারা দেখলেন যে এই বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদেরকে এখন স্পষ্ট করে বুঝিয়ে দিচ্ছেন যে কিভাবে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে। আর এই বিএলওদের নিয়ে আবার তৃণমূলের নেতারা চাকরি নিয়ে টানাটানির হুঁশিয়ারি দিচ্ছেন। আপনারা জানেন যে গত কয়েক সপ্তাহে বিভিন্ন তৃণমূলের নেতা নেত্রী বারবার হুঁশিয়ারি দিয়েছেন। আবার এক তৃণমূল নেতা এবার হুঁশিয়ারি দিলেন, জানিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে।
বিএলও যারা আছে তারা যদি মনে করে যে কাউকে ফলস পজিশনে ফেলে কোনো একটা ভোটারকে বাদ দেবে, তারও চাকরি নিয়ে টানাটানি হবে।
মঙ্গলবার থেকে এনুমারেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাবেন বিএলও, অর্থাৎ বুথ লেভেল অফিসাররা। তার আগে এবার বিএলওদের চাকরি খেয়ে নেওয়ার ভয় দেখালেন সিউড়ির এই তৃণমূল নেতা। কোনো বৈধ ভোটারের নাম বাদ গেলে আদালতে যাওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। রবিবার সিউড়ির 18 নম্বর ওয়ার্ডে তৃণমূলের তরফে SIR সচেতনতা শিবিরের আয়োজন করা হয়, কিন্তু সেখান থেকেই বুথ লেভেল অফিসারদের উদ্দেশ্যে হুঙ্কার ছাড়েন তৃণমূল নেতা পবিত্র দাস, যিনি আবার তৃণমূল পরিচালিত সিউড়ি পুরসভার 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পিঙ্কি দাসের স্বামী।
যদি কোনো বৈধ ভোটার যার সমস্ত কাগজপত্র আছে তাকে যদি ইচ্ছাকৃত বাদ দেওয়া হয়, তার এগেনস্টে আমরা কোর্টের মাধ্যমে লড়াই করব। সরকারি কাজে অপব্যবহার করছে সেটা প্রমাণিত করে দেবো। বিজেপি যদি নির্বাচন কমিশনারদের দিয়ে Voter List বৈধ ভোটারদের সেখান থেকে কিছু নাম যদি বাদ দিয়ে দেয়, তাহলে আমরা কি ছেড়ে কথা বলবো? আমরা ঘেরাও করব, আমরা আটকিয়ে রাখবো।
পাল্টা এ নিয়ে তৃণমূলকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে বিজেপি।
SIR হোক, জলে জল দুধে দুধ হয়ে যাবে। সরকারি চাকরি খাবে যে কাউন্সিলরের হাজবেন্ড বলছে, তার চাকরিটা তো আগে যাবে। চাকরি খান না, কত বড় হিম্মত আছে আপনার দেখি। আমরা বিএলওদের পাশে আছি।
হুমকি হুঁশিয়ারির এই পর্ব অবশ্য শুরু হয়েছে এ রাজ্যে SIR ঘোষণারও অনেক আগে থেকে। একদিকে বিএলওদের কড়া বার্তা দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী।
সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের, কোনো মানুষকে অযথা হ্যারাস করবেন না।
বুথ লেভেল অফিসারদের বেঁধে রাখার দাওয়াই দিয়েছেন কোচবিহার পুরসভার চেয়ারম্যান। অন্যদিকে আবার বিএলওদের দায়িত্ব মনে করিয়েছেন বিরোধী দলনেতাও।
বিহারে 52 জন বিএলও এখনো জামিন পায়নি। আপনাদের কিন্তু জেলে কাটাতে হবে।
এই টানা পড়েনে বিএলওদের কার্যত চিড়ে চ্যাপ্টা অবস্থা।
প্রতিটি বিএলও আতঙ্কিত, বিশেষ করে মহিলারা।
আমাদের কাজের পরিবেশ যেন সুরক্ষিত থাকে।
দায়িত্ব পেয়ে কাজের শুরুতেই যেভাবে হুমকি হুঁশিয়ারির মুখে পড়তে হচ্ছে, তা নিয়ে ক্রমেই বিএলওদের কপালে বাড়ছে চিন্তার ভাঁজ। তাদের প্রশ্ন, এখনই এই অবস্থা হলে এরপর কি হবে? ভাস্কর মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ, বীরভূম।